তো বন্ধুরা, যারা যারা বেদের সম্পর্কে জানতে চান, বেদ কি, চারটে বেদের মধ্যে কি রয়েছে, কারণ বেদ সম্পর্কে নানা রকম ভ্রান্তি প্রচলিত রয়েছে। আপনারা প্রত্যেকেই শুনেছেন যে বেদ ও অখিল ধর্মমূলম, বেদ হলো আমাদের ধর্মের অখিল ধর্মের মূল, অর্থাৎ আমাদের ধর্মের যে মূল গ্রন্থ বা মূল সংবিধান সেটা হলো বেদ। সেই বেদ সম্পর্কে জানতে গেলে এই দেখুন আমার হাতে বিভিন্ন গ্রন্থ রয়েছে, অথর্ববেদ সরল পরিচয়, সামবেদ সরল পরিচয়, ঋগ্বেদ সরল পরিচয়, এছাড়াও রয়েছে যজুর্বেদ সরল পরিচয়, আমার হাতে যদিও নেই, এটি পাওয়া যাচ্ছে। তার সঙ্গে রয়েছে দেখুন বেদের প্রতি অশ্লীলতার ব্যর্থ আক্ষেপ বা অভিযোগ। তো এই সমস্ত গ্রন্থগুলি কিনলে পড়লে আপনার বেদের সম্পর্কে আপনার যে ভুল ধারণা, বর্তমান বাজারে যে সমস্ত প্রচলিত বেদ আছে যাতে গোমাংস খাওয়ার কথা উল্লেখ আছে, বিভিন্ন রকমের কৃষ্ণকে অসুর বানানো হয়েছে, সেই সমস্ত ভুল ধারণা আপনাদের কেটে যাবে। তো আপনাদের যাদের যাদের মনে হয় যে বেদ কিনে আপনারা পড়তে পারবেন না, কারণ কি বেদের ভাষ্য যজুর্বেদ ছাড়া বাংলায় শুদ্ধ ভাষ্য উপলব্ধ নেই, তো আপনারা এই সমস্ত চারটে বেদের সরল পরিচয় আপনারা কিনে পড়ে দেখতে পারেন। তো আপনারা কিনুন, প্রত্যেকটি বইয়ের মূল্য 80 টাকা করে এটি পাওয়া যাচ্ছে কলকাতা আর্য সমাজে। এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি ব্যবস্থা করে দেবো। তো আপনারা যারা যারা আগ্রহী, যারা নিজের ধর্মের প্রতি আগ্রহী, বেদের প্রতি আগ্রহী, বেদের সম্পর্কে জানতে আগ্রহী, তারা এই পুস্তকগুলি অবশ্যই পড়ুন। ধন্যবাদ।